আমরা এই মুহূর্তে ডাকাতলি মসজিদ মার্কেটে আমরা আছি, এখানে দেখতে পাচ্ছেন আপনারা মূলত হলো এখানে বাজার কমিটির নির্বাচন, নির্বাচনটা আপনাদের কবে?
ও লাইভ করতেছেন, আস্তে আস্তে যান। হ্যাঁ, শুক্রবার, শুক্রবার,
শুক্রবার শুক্রবার তিনটা থেকে
শুক্রবার
শুক্রবার কয় তারিখ? পাঁচ তারিখ,
বিকাল তিনটা, বিকাল তিনটা থেকে রাত
বিকাল তিনটা থেকে
ছয় তারিখ, ছয় তারিখ, ছয় তারিখ।
আটটা, রাত আটটা পর্যন্ত।
আটটা পর্যন্ত ভোট, আটটা পর্যন্ত রুটিন ভাবে ভোট হবে।
আপনারা এই যে ডাকাতলি মসজিদ বাজার মার্কেটে যে ভোট চাচ্ছেন, অবশ্যই কার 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 ভোট চাচ্ছেন আপনারা?
আর এক সেক্রেটারি প্রার্থী
কার
আমরা এই বাজার পরিচালনা কমিটির সভাপতি প্রার্থী রফিকুল ইসলাম দুলালের জন্য ভোট চাইতে এখানে এসছে এবং দোকানদারদের সাথে আমরা
ভোট চাচ্ছেন?
সৌজন্য সাক্ষাৎ।
সৌজন্য সাক্ষাৎ বিনিময় করে তারপরে চলে যাব।
কিরকম সাড়া দিচ্ছে আপনাদেরকে দোকানদাররা?
হ্যাঁ, ইনশাল্লাহ প্রত্যেক ভোটাররা সবাই খুব ভালো সাড়া দিচ্ছে এবং আমরা প্রত্যাশা করি বিপুল ভোটের ব্যবধানে রফিকুল ইসলাম দুলাল বিজয়ী হবে ইনশাল্লাহ।
দুলাল ভাই, আপনাকে জিজ্ঞেস করবো, আপনার যে নির্বাচন ইশতেহারে কিছু লেখা আছে কিনা ইশতেহারে?
আমার আমি রফিকুল ইসলাম দুলাল, আমার নির্বাচনী ইশতেহার হলো আমরা উপদেষ্টা কমিটি ও বাজারের দোকানদারদের নিয়ে বাজারের উন্নয়নমূলক কাজ আলোচনার মাধ্যমে সম্পূর্ণ করব। বাজারের ছোট দোকানগুলি ক্ষুদ্র ঋণের ব্যবস্থা করব। বাজারের পূর্ব পাশের দোকান মালিকদেরকে নিয়ে টয়লেট ও প্রস্রাবখানা তৈরির ব্যবস্থা করব।
না স্যার, আমরা কাজ করি, কাজের সময় খানার সুযোগ নাই।
বাজারের মসজিদ উন্নয়নের কাজ করব। মাছ বাজার ও কাঁচা বাজারের সুসংগঠিত করব। বাজারের দোকানদারদের উপর বহিরাগত ও দলীয় প্রভাব মুক্ত করব এবং দোকানদারের মতামত নিয়ে সমবায় সমিতি গঠন করব।
আটাত্তরে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাজার কমিটির ডাকাতলি মসজিদ মার্কেটের যে বাজার কমিটির নির্বাচন ইশতেহার শুনতে পারলেন, এটা হলো আমাদের
আর সেই সাথে ওনাদেরকে আমরা আরেকটা নিউজ দিই ভাই। আমি এই ওয়ার্ড বিএনপি সভাপতি, আট নং ওয়ার্ড, আট নং ওয়ার্ড বিএনপি সভাপতি, হ্যাঁ আট নং ওয়ার্ড বিএনপি সভাপতি এবং ইউনিয়ন কমিটির সহসভাপতি।
এক নং ওয়ার্ড, কালিকাপুর আট নং ওয়ার্ড।
আমার ওয়ার্ডে এই বাজারটা, এই বাজারটা যারা নির্বাচিত হবে আগামী দিনে, আমরা যেহেতু সরকার গঠন এখনও করতে পারিনি, তারপরও আমরা যেভাবে রাষ্ট্রীয় যারা আছে তারা আমাদেরকে যে সহযোগিতা করছে, আমরা আমাদের ওই বাজেট থেকে এই বাজারের উন্নয়নের জন্য আমাদের যারা নির্বাচিত হবে আগামী দিনে আমরা তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবো ওয়ার্ড কমিটির পক্ষ থেকে।
আমাদের প্রধান উপদেষ্টাকে বাজার
বাজারের প্রধান উপদেষ্টা হচ্ছে ওমর ফারুক,
আমাদের মরহুম নুনু চেয়ারম্যানের বড় ছেলে, এবং নির্বাচন কমিশন প্রধান নির্বাচন কমিশন কাকে দায়িত্ব দেওয়া হয়েছে?
হ্যাঁ নুর নবী সাহেবের ছেলে, কামাল কামাল হোসেন ইউপি সদস্য আপনার শ্যামগঞ্জ, যে দুই নং ওয়ার্ডের, হ্যাঁ ওনাকে দেওয়া হচ্ছে।
এক নং শ্যামগঞ্জের এক দুই নং ওয়ার্ডের ওনাকে দেওয়া হচ্ছে।
তো সম্পূর্ণরূপে নিরপেক্ষভাবে আপনার নির্বাচন হবে এবং নির্বাচন যেন সুন্দর হয় এবং দলীয় প্রভাব মুক্ত হয় বা বিশৃঙ্খলা নয়, আমরা সেদিকে সজাগ দৃষ্টি
আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে মূলত বাজার ইশতেহার যেটি এই মুহূর্তে আমরা দেখাচ্ছি আপনাদেরকে। উভয় পক্ষের আমরা বক্তব্য নিয়েছি। জানেন যে এখানে দুজন সভাপতি প্রার্থী, আপনারা জানেন ক্যাশিয়ার পদে তিনজন, সেক্রেটারি পদে দুজন দুজন।
সেক্রেটারি দুইজন, কেশিয়ার তিনজন।
ধন্যবাদ আপনাদেরকে।